মহাবিশ্বের এই সৃষ্টির রহস্য কি আমরা কখনো খোঁজার চেষ্টা করেছি? কেন সৃষ্টিকর্তা পৃথিবী সৃষ্টি করলেন? কেন সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করলেন? এই রহস্য আমরা কখনোই উন্মোচন করে কোলাতে পারি না। আমরা একটা জিনিস জানি মুসলিম হিসেবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা সবসময়ই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ তাআলার জন্য যতটুকু ইবাদত করা প্রয়োজন ততটুকু হয়তো পারি না, কিন্তু আমরা চেষ্টা করি। এভাবে চেষ্টা করে হয়তো একদিন আল্লাহ তাআলা আমাদের দিন শেষ করে দিবেন। সবই ভাগ্য। তবে মাঝে মাঝে যখন ভাবি এই জগৎ সংসার বিশ্বলয় এত এত অদ্ভুত কেন সব কিছু, তখন না আসলে কুল কিনারা একেবারেই খুঁজে পাই না। তাই এত কিছু ভাবি না, শুধু ভাবি যে আল্লাহ পৃথিবীতে পাঠাইছে কল্যাণকর কাজের জন্য, অতটুকু করার চেষ্টা করি। আরেকটা জিনিস যেটা জন্ম থেকে শিক্ষা পেয়ে বড় হয়েছি, কখনোই অন্যের ক্ষতি সাধন করব না, এটা ভেবেই নিজের জীবন পরিচালনা করি। আমি সবসময় নিজের জীবনকে সহজ এবং সুন্দরভাবে চিন্তা করতে ভালোবাসি। আপনারাও নিজের জীবনকে সহজ সুন্দরভাবে চিন্তা করবেন। পৃথিবীটা অনেক সুন্দর জায়গা, জীবনটা খুব সহজ এবং সুন্দর, আকাশের মতো বিশাল, নদীর মতো প্রবাহমান। এটাই হচ্ছে মানুষের জীবন। যত সহজ করে ভাবা যায় ততই সহজ হয়। জটিল করে ভাবনা থেকে যত দূরে থাকতে পারবেন, নিজেকে তত সুন্দর রাখতে পারবেন। জগৎ সংসার অনেক অনেক কিছু আছে ভাবার মতন, অনেক সুন্দর কিছু আছে চিন্তা করার মতো। সেখানে অসৎ চিন্তা প্রবেশ করাবেন না। নিজের জীবনে কখনোই অসৎ এবং অসত্যর স্থান দিবেন না। দেখবেন জীবনটা অনেক ভালো লাগবে। আমি তো এভাবে নিজের জীবনকে ভাবতে ভালোবাসি। আপনারাও ভাবুন, পৃথিবীটা অনেক সহজ এবং সুন্দর জায়গা। যত জটিল করে ভাববেন দেখবেন তত জটিল হয়ে গেছে। কোনো কুল কিনারা কিছুই আর আমাদের অবশিষ্ট থাকবে না। তখন আমরা কোথায় যাব বলেন তো? তখন কি আমাদের যাওয়ার পথ থাকবে? তাই এত কিছু নিয়ে ভাবি না, নিজের জীবনটাকে সবসময় আকাশের মতন বিশাল রাখতে চাই, নদীর মতো প্রবাহিত রাখতে চাই, সহজ সুন্দর করে। নিজের মনটাকে আরও প্রশস্ত করতে চাই, আরও আরও অনেক বেশি। মানুষের জন্য জীবনকে সহজ করতে চাই, চিন্তা চেতনা সব কিছুতে সহজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদের উপরে, সবার উপরে রহমত দান করুন। যেভাবে বিশ্বলয় এত অপরূপ সৃষ্টি, এত সৌন্দর্য চারদিকে, আমরা সেই সৌন্দর্যগুলো উপভোগ করি। যত অসুন্দর চিন্তা ভাবনা আছে, অসুন্দর কর্ম আছে, সব কিছু থেকে নিজেকে বিরত রাখি। দেখবেন অনেক ভালো লাগবে। পৃথিবীটা সত্যি মায়াময় একটা জায়গা। আমরা না এভাবে করে যদি ভাবতে পারি অনেক বেশি ভালো লাগবে। আর আসলে এই প্ল্যাটফর্মে কাজ করছি আমি নতুন, কিন্তু আমার মনে হয় এখানে আমি অনেক ভালো ভালো কিছু বন্ধু পেয়েছি, যাদের ভালোবাসায় আমি সত্যিই সিক্ত। আর কিছু আছেন যারা সমালোচনাতে অনেক বেশি পারদর্শী, তাদের থেকে আমি একটু দূরেই থাকতেই পছন্দ করি। সমালোচনাকারীকে আমি পছন্দ করি না। যত দূরত্ব এদের সাথে বজায় রাখা যায় তত মঙ্গল।
পারলে একটা ভালো পরামর্শ দেন, মন্দ কিছু নয়। আপনারা সবাই ভালো থাকুন, সবার জীবনটাকে সহজ সুন্দর করে তুলুন, প্রকৃতির মতো সুন্দর হোক সবার জীবন, আকাশের মতন বিশালতা হোক সবার জীবন। এই কামনায় আমি সাথী, Sathy Ranna And Blog channel থেকে বিদায় নিচ্ছি। যদি আপনাদের এতটুকু ভালোবাসা থাকে আমার প্রতি, তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন এবং পুরোটা ওয়াচ করার চেষ্টা করবেন। সবাই আমার চ্যানেলের পাশে থাকেন। অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।